এক লক্ষ আশি হাজার টাকায় ভাই ভার্সন থ্রি, অবিশ্বাস্য দাম না ভাই।
ভার্সন থ্রি।
এক লক্ষ সতেরো হাজার টাকায় ফুল দিতেছেন ভাই।
জি ভাই, আরটিআর জায়গায় সে জায়গায় আরটিআর বিক্রি করতে গেলে এক লক্ষ বিশ তিরিশ পঁয়ত্রিশ, আর ফোর বি দিব ইনশাল্লাহ এক লক্ষ সতেরো হাজার টাকায়।
অনেক ভাই কিন্তু পোলা মানে খুঁজে। হুম, এক লক্ষ সতেরো হাজার টাকা।
জি, ঘর বোঝাই করে গাড়ির লাভ নাই যদি আমি কাস্টমারের মনের মতো গাড়ি না দিতে পারি।
হুম
আপনি গাড়ি নিয়ে চালাবেন, যদি ইঞ্জিনের সমস্যা হয় ফেরত দিয়ে টাকা ব্যাগে নিয়ে যাবেন।
হুম হুম
এক দুই মাসে ছুটিতে আসে এরকম অনেক কাস্টমার আছে। আপনারা চাইলে বিদেশ থেকে যখন আসবেন আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে বলবেন যে ভাই আমি তিন মাসে ছুটিতে আসতেছি বা দুই মাসে দেড় মাসের যে যে দিনে ছুটিতে আসবেন, আপনারা চাইলে আমার এখান থেকে বাইক নিয়ে তিন মাস পরে আমরা নামমাত্র ডেমারেজে আমরা রিটার্ন নিয়ে থাকি।
হুম হুম হুম
আমার প্রয়োজনে একটার জায়গায় দুইটা বিক্রি হোক, লাভ কম হোক, তাতে আমার কোনো আফসোস নাই।
হুম হুম হুম
আমি সবার সঙ্গে পরিচিত হতে চাই, সবার ভালোবাসা পেতে চাই এবং দিতে চাই। এটা আপনাদের জন্য মাত্র ছাব্বিশ হাজার, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় ডিসকভার টোয়েন্টি ফাইভ, নাম্বার করা দুই বছরের, জি টাঙ্গাইলের নাম্বার,
কি বলেন ভাই, দুই বছরের নাম্বার করা, এত ফ্রেশ গাড়ি, তারপরে দিতেছেন কত ভাই?
ছাব্বিশ হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লক্ষ ছাব্বিশ। আমরা এখন কোথায় আছি ভাই বলেন তো?
ভাই এখন আছেন হলো আবিদ মোটরসে, টাঙ্গাইল সখীপুর।
আবিদ বদর কোথায় ভাই এটা? টাঙ্গাইল সখীপুর।
জি,
এটা লোকেশনটা দেখা যাইতেছে ব্যানারে, এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর ঢাকা রুটে, তাই না ভাই?
সুজুকি শোরুমের সাথেই
কি কি বাইক ভাই আজকে নিয়ে আসছেন?
আসেন ভাই, আজকে একদমই ধামাকা নিয়ে আসছি, আসেন।
ধামাকা দিবেন না?
জি জি
ওরে ভাই, বাইকের এত কালেকশন, প্রচুর পরিমাণ বাইকের কালেকশন রাখছেন দেখা যায়।
জি ভাই, আজকে আপনারা শুধু আসবেন হচ্ছে যে সুপার কন্ডিশনের বাইক যারা নিতে চান তারা আসবেন, মানে পুরাতনে নতুন স্বাদ, পুরাতনে নতুন স্বাদ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর
যারা এরকম বাইক নিতে চান তারা চলে আসবেন আবিদ মোটরসে।
আর ভিউয়ারদের জন্য ভাই কিন্তু ধামাকা ডিসকাউন্ট চাই ভাই।
অবশ্যই অবশ্যই আপনাদের কথা বললে আমি সব সময় ডিসকাউন্ট দিই।
হ্যাঁ
অনেক কাস্টমার আছে তাদেরকে ডিসকাউন্ট দিয়ে আমি বাইক দিয়ে দিছি, অনেকে অনেকে হ্যাপি। তারা আমার ব্যক্তিগত আবিদ মোটরসে পেজে তারা রিভিউ দিছে, অবশ্যই আপনাদের দিতে পারি নাই, তো তারা অনেক সন্তুষ্টি প্রকাশ করছে।
হ্যাঁ,
অনেক দূর দূরান্ত থেকে তারা আসছে, সবাই অনেক খুশি হয়েছে। তো আমার কাছে মানে ভিডিওর সঙ্গে মিল পাইছে, ভাঙ্গারি কোনো গাড়ি পাই নাই, মানে চকচকা যা ভিডিওতে যা দেখছে ইঞ্জিন কন্ডিশন তার চেয়ে বেশি ভালো পাইছে।
আজকে ভাই কি রকম কন্ডিশনের গাড়ি দেখাবেন? একদম সুপার ফ্রেশ, সব সুপার ফ্রেশ
আজকে সুপার ফ্রেশ সবই মোটামুটি এখানে যা আছে সব শোরুম কন্ডিশনের মধ্যে।
ভাই। কি জন্য আপনার শোরুমে আসবে? ধরেন এত শোরুম থাকতে ভাই আপনার শোরুমে কি জন্য আসবে?
আমার শোরুমে একটা কারণে আসবে, সেটা হচ্ছে আমার গাড়িগুলো হচ্ছে যে ভিডিওতে যা দেখে তার চেয়ে ভালো কিছু পায়, ভালো কিছু পায়, এই এই কারণেই শুধু আমার কাছে আসে কাস্টমার।
ভালো কিছু পায় এই প্রত্যাশা নিয়ে কিন্তু আপনার কাছে আসে। ওকে, তাহলে ভাই কোন জায়গা থেকে স্টার্ট করবেন প্রথমত?
আজকে হচ্ছে জিক্সার এফআই দিয়ে শুরু করি।
এফআইএবিএস, এটা ভাই কত মডেল ভাই?
জি, এটা তেইশের মডেল।
তেইশের মডেল, তেইশের মডেল।
জি,
দেখেন কত কিলো চলা ভাই এটা আনুমানিক?
এটা হচ্ছে নয় হাজার কিলো চালানো জেনুইন। যদি কোনো কাস্টমার প্রমাণ করতে পারে নয় হাজার কিলো এটা কমানো হয়েছে, তার গাড়ি ফ্রি দিয়ে দেবো।
জেনুইন। হুম, ফ্রি দিয়ে দিবেন ভাই।
জি ইনশাল্লাহ।
দেখেন ভাইয়ের কিন্তু মন একদম উজাড়, বুঝছেন?
আর
দেখেন এটা সামনে টায়ার কন্ডিশনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে নয় হাজার কিলোমিটার কিনা।
এই গাড়িটা যদি আপনার চার হাজার কিলো বানাই কেউ ধরার ক্ষমতা নেই, কারো ধরার ক্ষমতা নেই।
হুম এটা ভাই
আমি কিলো কমাই না, সরাসরি যা আছে জেনে আমি বলে দিই।
এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে তেইশে নভেম্বরে কিনা, তেইশে নভেম্বরে কিনা, আপনার দাম রাখবো হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম ভাই আর একটু কমায় দেন ভিউয়ারদের জন্য,
আচ্ছা, আর দুই হাজার টাকা কম দিয়ে দিলাম।
আর দুই হাজার টাকা কম দিয়ে দিলেন।
জি
দেখেন ভাই কিন্তু আরো দুই হাজার টাকা কম দিয়ে দিলেন, শুধুমাত্র বাইক বাইসের নাম বলতে হবে, এবিএস সহকারে না ভাই?
জি, ABS, FI ABS.
FI ABS সহকারে। দেখেন এরপরে ভাই কি বাইক আছে?
এরপরে ভাই এটা হচ্ছে শোরুম থেকে যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এফআই এবিএস, একদমই চব্বিশের জুনে কিনা, চব্বিশের জুনে কিনা, মাত্র দুই হাজার কিলো চালানো।
হ্যাঁ হুম হুম দুই হাজার ভাই।
জি ভাই, এই যে টায়ারের দাগগুলো দেখেন এখনো আছে,
দেখেন এই যে দেখেন টায়ার দাগগুলো এখন পর্যন্ত কিন্তু আছে।
এই যে মিটারটা একটু দেখেন,
দেখেন এই যে দুই হাজার কিলোমিটার রানিং, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে।
একদমই সুপার ফ্রেশ। যারা শোরুম কন্ডিশনের এফআই এবিএস খুঁজতেছেন তারা চলে আসবেন আবিদ মোটরসে।
হুম
আপনার জন্য এই বাইকটি দুই লক্ষ আশি হাজারের জায়গায় এখানে আপনি নিতে পারতেছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দুই হাজার কিলো চালানো।
আবিদ মোটরসে। হ্যাঁ মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ। হ্যাঁ দুই হাজার কিলো চালানো,
জি, তারপরও আপনাদের বাইক বাই সেলের ভিডিও শুনে কথা বললে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি ইনশাল্লাহ।
দেখেন ভাই কিন্তু আজকে ডিসকাউন্ট দিতেছে প্রত্যেকটা বাইকে, আপনারা সরাসরি এসে দেখবেন বাইকগুলা। এরপরে কি বাইক দেখাবেন ভাই?
এরপর হচ্ছে যে Yamaha version two,
Yamaha version two, version two ভাই
জি একদমই সুপার কন্ডিশন গাড়ি।
সুপার ফ্রেশ কন্ডিশনে।
জি,
দেখেন কন্ডিশনটা, ডিস্ক দেখে গাড়ি নেবেন, টায়ার দেখে গাড়ি নেবেন। এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের আপনার হচ্ছে যে এগারো নম্বর মাসে কিনা।
বাইশ টাকা নম্বর মাসে কিনা
জি, বাইশেই রেজিস্ট্রেশন করা এই বাইকটা এক লক্ষ পঁচানব্বই হাজার। তারপরেও আপনাদের জন্য বাইক বাই সেলের কথা বললে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবে।
ভাই এক লক্ষ নব্বই করে দেবেন, এক লক্ষ নব্বই করে দেবো হচ্ছে।
জি,
এটা হচ্ছে ভার্সন টু বাইক। এরপরে ভাই কি বাইক আছে? Version three, Yamaha F Z version three, এটা এবিএস সহকারে না ভাই?
version three, জি এবিএস সহকারে।
এটার মধ্যে ভাই একটা ধামাকা দিয়ে দেন,
আচ্ছা, এই গাড়িটা আপনাদের জন্য রাখবো হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এত কম,
দেখেন আপনার গাড়ি একদম সুপার কন্ডিশন গাড়ি,
এক লক্ষ আশি হাজার টাকায় ভাই ভার্সন থ্রি, অবিশ্বাস্য দাম না ভাই?
ভার্সন থ্রি।
এটাকে অবিশ্বাস্য দামে কিন্তু একটা মাত্র বাইক দিতেছে, সেটা হচ্ছে আমাদের জন্য বাইক বাইসের নাম বলতে হবে এই জন্য।
জি জি, আপনি বলছেন এই জন্য একবার সরাসরি কমাই দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা মডেল কত ভাই?
এটা ভার্সন থ্রি, একুশের মডেল।
একুশের মডেল, একুশের মডেল বাইক ভার্সন থ্রি, এক লক্ষ আশি হাজার, শোরুম কন্ডিশনের মতো না?
জি, কন্ডিশন বাই শোরুম কন্ডিশন।
দেখতে পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা। এরকম দামে কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র আবিদ মোটর ছাড়া। এরপরে কি বাইক দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে যে মনোটন।
মনোটন।
জি,
এটা ভাই কত কিলো চলছে?
এটা চলছে বাইশ হাজার, আপনার হচ্ছে উনিশের মডেল, আপনার উনিশের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, দুই বছরের নাম্বার করা।
বাইশ হাজার। হুম
এটা রাখা যাবে হচ্ছে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি
ভাই এক লক্ষ চল্লিশ করে দেন,
আচ্ছা ঠিক আছে, দিলাম দিলাম আপনাদের জন্য।
এক লক্ষ চল্লিশ করে দিলেন, এক লক্ষ চল্লিশ করে দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। আমি কিন্তু আজকে বাইকে বারবার রিকোয়েস্ট করতেছি প্রত্যেকটা বাইকে। এরপরে
এরপর হচ্ছে ইয়ের Apache four B.
হুম Four B bike, হ্যাঁ সিঙ্গেল ডিস্কের একুশের মডেল,
জি ভাই, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। জি, একুশের মডেল। এটা রাখা যাবে হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকায়।
এক লক্ষ সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকায় ফোর দিতেছেন ভাই।
আরটিআর রেটে আপনি ফোর বি দিতেছি। জি ভাই, আরটিআর এর জায়গায় সে জায়গায় আরটিআর বিক্রি করতে গেলে এক লক্ষ বিশ তিরিশ পঁয়ত্রিশ, আর ফোর বি দিব ইনশাল্লাহ এক লক্ষ সতেরো হাজার টাকায়।
অনেক বাইক কিন্তু পোলা মানে খুঁজে। হুম এক লক্ষ সতেরো হাজার টাকা।
জি,
দেখেন ভাই কিন্তু কথায় না কাজে বিশ্বাসী।
আপনারা সরাসরি চলে আসবেন আবিদ মোটরসে, আর কোথাও দাঁড়াবেন না।
ওকে, এরপরে ভাই এটাতে কত দিতেছেন ভাই ধামাক্কা?
এই যে কিছুক্ষণ আগে বললাম না ভাই যে আরটিআর এর দামে ফোর বি দিতেছি, এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা এক লক্ষ পনেরো হাজার।
জি,
দেখেন এটা হলো এক লক্ষ পনেরো হাজার, এটা এক লক্ষ সতেরো হাজার। আই রে ভাই অফার।
এখন আপনাদের ইচ্ছা ফোর বি নেবেন না আরটিআর নেবেন।
হ্যাঁ, এরপরে
এরপর হচ্ছে পালসার।
পালসার
জি, double disc A B S.
Double disc A B S,
জি, এটা রাখা যাবে হচ্ছে বাইশের মডেল, বাইশের জুনে কিনা আপনার রাখা যাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
এটা কি রেজিস্ট্রেশন আছে ভাই?
না না মডেল।
এটা অন টেস্ট আছে, অন টেস্টে বাইশের মডেল।
জি জি,
দেখেন বাইকের কন্ডিশনগুলো দেখেন, একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
ও ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংকে জমা দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের নামে মালিকানা করে নিতে পারবেন।
ব্যাংক জমা দেওয়া আছে, ব্যাংকে জমা দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে ব্যাংক জমা দেওয়া আছে। এই যে গাড়ির কন্ডিশনটা এরকম আছে। এর পরবর্তীতে
এরপরে হচ্ছে যে এটাও double disc A B S.
Double disc A B S, এটা বাইশের, এটা ভাই কত দিতেছেন?
জি, এটা বাইশে। জি, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি। নাম্বার কি আছে ভাই এটার?
এটা এটা ব্যাংক জমা দেওয়া।
এটা এটাও ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া এটাও কিন্তু। আর এটা কত কিলোমিটার চলা ভাই?
এটা হচ্ছে আট হাজার কিলো চালানো,
আট হাজার কিলোমিটার চলা, ডবল ডিস্কের এবিএস সহকারে, ব্যাংক জমা সহকারে মাত্র এক লক্ষ কত ভাই?
পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু দুইটা অ্যাভেলেবল আছে, যে যার যেটা পছন্দ নিতে পারেন। এরপরে কি বাইক দেখাবেন ভাই?
ডিসকভার, যদিও বাইশের মডেল, গাড়ি কন্ডিশন একদম শোরুম কন্ডিশন।
হ্যাঁ, Showroom condition.
আর আমি একটু এক মিনিট কথা বলে নেই, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। অনেক কাস্টমার আছেন তারা ভিডিও না দেখে একটু দেখে গাড়ি দেখেই ফোন নম্বরে ফোন দিয়ে ভাই চলছে কেমন, মডেল কেমন, দাম কেমন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটা সবার কাছে আমার রিকোয়েস্ট। আপনারা ভিডিও দেখে যারা গাড়ি কিনতে চান তারা ভিডিও দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিও দেখে তারপরে ফোন দিবেন, তাতে আমাদের জন্য সহজ হয়। কারণ দাম বলা থাকে, মডেল বলা থাকে, এগুলো আবার ফোন দিয়ে রিপিট জিজ্ঞাসা করতে হয় আপনাদের।
হুম
ভিডিওটা যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন বিস্তারিত। এই গাড়িটা হচ্ছে শোরুম কন্ডিশনের মতো,
দেখেন গাড়িটা দেখাই একটু আগে। ভাই যে বলুন শোরুম কন্ডিশন, আসলে শোরুম কন্ডিশন দেখেন আপনারা, দেখেন কন্ডিশনগুলো দেখবেন, সামনের টায়ার রিম এগুলো দেখেন, এই যে ডিস্কের কন্ডিশনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে শোরুম কন্ডিশন কিনা। এটা ভাই কত চাইতেছেন?
এটা এটা রাখা যাবে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি,
এক লক্ষ বাইশ হাজার টাকা Discover one twenty five on test অবস্থায় আছে না ভাই?
One test, one test.
On test অবস্থায় আছে, আপনি চাইলে আপনার জেলায় নাম্বার করে নিতে পারবেন।
জি, এরপর আছে এটা বাইশেরই, এটা ওয়ান টেস্ট।
এর পরবর্তীতে এটাও বাইশে, এটা অন টেস্ট।
জি, ওয়ান টেস্ট
প্রত্যেকটা বাইক কিন্তু ভালো কন্ডিশনের বাইক, প্রত্যেকটা বাইকই, এখানে কোনো বাঙালি বাঙালি বাইক নেই।
একদমই ভাই, এখানে আমার কোনো ভাঙাচোরা বাইক নেই, একদমই ফুল ফ্রেশ।
হুম হুম
আমি দেখে দেখে গাড়ি কিনি ভাই। গাড়ি আমার প্রয়োজন সীমিত আকারে রাখি, ঘর বোঝাই করে গাড়ির লাভ নাই যদি আমি কাস্টমারের মনের মতো গাড়ি না দিতে পারি।
হুম ভাই অনেক প্রবাসী ভাই ফোন দিয়ে বলে যে ভাই আমাদের এরকম কন্ডিশনে গাড়ি লাগবে, ইভেন তারা তিন চার মাস চালানোর পর আবার আপনার কাছে বাইক দিয়ে যেতে চায়, তাহলে আপনার কাছ থেকে বাইক কিভাবে নিতে পারবে?
আমি আমার অলরেডি এরকম প্রায় পাঁচ সাত সাতটা গাড়ি আছে, তারা এক দুই মাসে ছুটিতে আসে, এরকম অনেক কাস্টমার আছে।
হুম হুম
আপনারা চাইলে বিদেশ থেকে যখন আসবেন আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে বলবেন যে ভাই আমি তিন মাসের ছুটিতে আসতেছি বা দুই মাসে দেড় মাসের যে যে দিনে ছুটিতে আসবেন, আপনারা চাইলে আমার এখান থেকে বাইক নিয়ে তিন মাস পরে আমরা নামমাত্র ডেমারেজে আমরা রিটার্ন নিয়ে থাকি।
হুম আর যদি কেউ ভাই বাইক বিক্রি করতে চায় আপনার এখানে?
আর আমার এখানে আমার জানা মতে আমি সর্বোচ্চ আপনাদের মনের মতো রেট দিয়ে আমি বাইক কেনার চেষ্টা করি।
হুম যদি কেউ বিক্রি করতে চায় আপনার কাছে ন্যায্য মূল্য পাবে?
আমার এখানে বিক্রি করতে চাইলে অবশ্যই ন্যায্য মূল্য পাবে। আশা করি সবার চাই আমি হাই রেটে কিনি, সবাই আমার হাই রেটে হাই রেটে বলে।
হুম আর বিক্রি করার সময় আবার দিয়ে দেন একদম অফারে।
আমি আমি সর্বোচ্চ সীমিত লাভে সবসময় ব্যবসা করার চেষ্টা করি।
হুম হুম
আমার প্রয়োজনে একটার জায়গায় দুটো বিক্রি হোক, লাভ কম হোক, তাতে আমার কোনো আফসোস নাই।
হুম হুম হুম
আমি সবার সঙ্গে পরিচিত হতে চাই, সবার ভালোবাসা পেতে চাই এবং দিতে চাই। এরপরে হচ্ছে যে বাইশের লাস্টে ডিসকভার টোয়েন্টি ফাইভ টাঙ্গাইলের নাম্বার করা।
হুম
একদমই দেখেন গাড়িটা একটু দেখেন ভালো করে, পিছন থেকে শুরু করে গাড়ি আসলে কালারে নয়, গাড়ির কন্ডিশনে আপনারা গাড়ি কিনবেন।
দেখেন। হুম দেখেন এটার ইঞ্জিনের কিন্তু এখন পর্যন্ত স্টিকারও আছে, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি এটা। দেখেন ডিস্ক, তারপরে হচ্ছে টায়ার কন্ডিশনগুলা একদম নতুন মধ্যে আছে, ফ্রেশ গাড়ি। এটা ভাই কত চাইতেছেন?
এটা আপনাদের জন্য মাত্র ছাব্বিশ হাজার, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় ডিসকভার টোয়েন্টি ফাইভ, নাম্বার করা দুই বছরের।
কি বলেন ভাই, দুই বছরের নাম্বার করা, এত ফ্রেশ গাড়ি, তারপরে দিতেছেন কত ভাই?
জি, টাঙ্গাইলের নাম্বার, ছাব্বিশ হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লক্ষ ছাব্বিশ।
এটা কাস্টমার আসলে যদি ভিডিও ছাড়া কেউ আসেন আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাই।
আজ হ্যাঁ
যারা ভিডিও দেখে আসবেন দামাদামি করবেন না, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে যাবেন।
হুম ওকে, এই যে যে বাইকটা দেখতে পাচ্ছেন এই দামে কিন্তু সচরাচর অন্যান্য শোরুমে কিংবা অন্যান্য ইয়েতে কিন্তু এই বাইক দিতে পারে না। আপনারা চাইলে কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন, সচরাচর আইসা এখানে দেখতে পারেন। আর ভাই এই এটা জানি কত প্রাইস বললেন?
বলছি বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
আর যদি আসেন অবশ্যই কিন্তু ভাই আমাদের নাম বললে ওনারা করার চেষ্টা করবে।
অবশ্যই অবশ্যই, জি ইনশাল্লাহ।
ওকে,
এরপরে হচ্ছে যে হায়াতি E P, Suzuki Hayate E P.
Hayate E P, Suzuki Hayate E P. এটা ভাই কত রেজিস্ট্রেশন ভাই, এটা কত সালের?
জি হায়াতি ইপিটি হচ্ছে এটা ওয়ান টেস্ট আছে।
অন টেস্ট আছে।
জি এটা রাখা যাবে হচ্ছে সাতষট্টি হাজার টাকা মাত্র।
সাতষট্টি হাজার টাকা।
জি এটা হচ্ছে একুশের মডেল।
আরেকটু ভাই কমায় পঁয়ষট্টি করা যায় না? একুশের মডেল ভাই,
ভাই গাড়ি কালারটা দেখছেন আপনি?
একবারে ভাই।
হায়াতিতে চলে ব্ল্যাক কালার, এই কালারটাই আমার কাছে আছে, ব্ল্যাক কালারের একুশের মডেল, মাত্র সাতষট্টি হাজার।
হুম হুম একুশের মডেল, সাতষট্টি হাজার টাকা।
জি
অবশ্যই ভাই আসলে কিন্তু কাস্টমারকে কিছু না কিছু নার করবেন।
আপনারা আসলে সম্মান করব।
হুম
একবার অনেকে আছেন যে ভাবেন যে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা এইভাবে না, আপনারা আসলে আমরা সর্বোচ্চ সম্মান করা এবং মূল্যায়ন করার চেষ্টা করি।
ওকে, এরপরে কি বাইক দেখাবেন ভাই?
এরপর হচ্ছে যে T V S Metro Plus.
T V S Metro Plus, তো দেখা দেন ভালো করে।
জি
এটা ভাই কত?
এটা হচ্ছে একুশের মডেল, ওয়ান টেস্ট, এটা রাখা যাবে তেষট্টি হাজার টাকা মাত্র।
হুম হুম তেষট্টি হাজার টাকা। ভাই অনেকে
জি এটা কাস্টমার যদি এমনি আসে আমি সত্তর হাজার টাকা দাম চাই, একবার ফিক্সড গাড়ি দিই পঁয়ষট্টি হাজার, শুধু ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য তেষট্টি হাজার।
তেষট্টি হাজার টাকা।
জি
ভাই অনেকে কমেন্ট করে ভাই এটা কি ফিক্সড প্রাইস নাকি আর চাইতে ভাই কম হবে?
ভাই এটা কিছু কিছু গাড়িতে ফিক্সড হয়ে যায় পরে যায়, আবার কিছু কিছু গাড়িতে আপনারা আসলে সরাসরি দেখা যাইতেছে।
হুম
কিছুদিন আগে নাটোর থেকে এক কাস্টমার ছিল, তারা আমরা দুই হাজার টাকা সম্মান করছিলাম, তারপরে লাস্ট বেলায় তারা আরো দুই হাজার টাকা অন্যভাবে সম্মান করা হয়েছে।
হুম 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 হুম
যাই হোক আমরা সেটা হচ্ছে গাড়ি ক্যাটাগরি অনুযায়ী অনেক গাড়ি আছে যে আমরা কেনার রেটও বলে ফেলি ভিডিওতে, সেক্ষেত্রে আমরা কম রাখতে পারি না।
হুম
আবার অনেক গাড়ি আছে যে কেনার রেটে যাই বলি, ওই সেই গাড়িতে আমরা সর্বোচ্চ অনেক সময় আছে কেনার রেটও দিয়ে দেই। এই জন্য আমরা একবার ফিক্সডও বলতেছি না, আবার হচ্ছে যে যেটা ফিক্সড এটা বলে দেই, ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে বলে দেই ভাই এটা ফিক্সড, কম রাখতে পারবো না।
ঠিক আছে। তারপরে ড্রিম নিউ না ভাই, এটা ভাই কত রেজিস্ট্রেশন বা কত সালে?
নিউ এটা ওয়ান test, one Test, G one test.
on test. Model কত ভাই?
এটা হচ্ছে বিশের মডেল।
বিশের মডেল, বিশের মডেল ড্রিম নিউ, এটা
জি এটা এটা ফিক্সড রাখা যাবে হচ্ছে পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
যা ইয়ার হুন্ডা কোম্পানির একদম ফ্রেশ, আপনার গাড়ি নিয়ে চালাবেন, যদি ইঞ্জিনের সমস্যা হয় ফেরত দিয়ে টাকা ব্যাগে নিয়ে যাবেন।
হুম তারপরে
এরপর হচ্ছে যে হিরো।
হিরো, হিরো স্প্লেন্ডার
জি জি এটা রাখা যাবে মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
জি one test, এটা বাইশের মডেল।
এটা on test, on test আশি হাজার টাকা, বাইশের মডেল।
জি বাইশের মডেল।
দেখেন বাইশের মডেল। এর পরবর্তীতে City hundred, সিটি হান্ড্রেড একুশের মডেল, এটা ভাই কত টাকা যাব?
জি city hundred. জি একুশের মডেল। জি এটা রাখা যাবে হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা সিটি হান্ড্রেড।
জি জি এরপর হচ্ছে যে প্লাটিনা আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা প্লাটিনা, প্লাটিনা তাও ইয়ে সেম সিস্টেম আপনার হচ্ছে যে একুশের মডেল।
এরপরে প্লাটিনা আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় প্লাটিনা বাইক পেয়ে যাবেন। দেখেন একুশের মডেল, এরপরে
জি এরপর হচ্ছে হাইদি বি, এটা হচ্ছে এই যে দেখেন ধোলা মেরে আছে, আসলে আমরা সময় পাওয়া যায় না, দেখেন কি অবস্থা, একবার চকচকা।
হুম মুজ দিলে এবার চকচকে হয়ে যায় না? এটা ভাই কত চাইতেছেন?
আপনার বাইশের ছয় নম্বর মাসে কিনা, এটা রাখা যাবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
হুম
ভিডিও যারা দেখবে তাদের জন্য, আর ভিডিও ছাড়া পঁচাশি, ভিডিও ছাড়া পঁচাশি।
পঁচাত্তর হাজার। হ্যাঁ, ভিডিও দেখলে পঁচাত্তর, ভিডিও ছাড়া পঁচাশি। দেখেন এটার কন্ডিশনটা কিরকম আছে। এটা অন টেস্টে ভাই, এটা অন টেস্টে আছে। এরপরে
এরপরে আছে four B, four B double disc এসকানে বাইশের মডেল, জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ।
four B bike বাইশের মডেল, এটা ভাই কত যেতেছেন? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিতেছেন হচ্ছে four B bike on test অবস্থায় না ভাই?
জি।
আর ভাই সর্বশেষ আপনার লোকেশনটা আবার বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা রোড, সখিপুর, টাঙ্গাইল।
হ্যাঁ হুম হুম
আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন, আমরা বিস্তারিত যে যেখান থেকে আসবেন আমি তারে লোকেশন সহ শেয়ার করে দেই। তারপর হচ্ছে যে কিভাবে গাড়ি চেঞ্জ করে কোথায় কোথায় থেকে আসবেন আমি এটাও বলে দিই অবশ্যই।
আর ভাই কাগজপাতি বিষয়ে একটু যদি বলে দিতেন যে কাগজপাতি কেমন?
কাগজ আপনারা যে কোনো মুহূর্তে যদি বলেন আমাদের মাধ্যমে নাম্বার করাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমি নাম্বার করে দিতে পারবো।
হুম হুম
আর যদি বলেন না শোরুম মালিকানা করে দিবেন, তাহলে শোরুম মালিকানা করে চাইলে আমরা সেটাও করে দিতে পারি।
হুম
আপনার হয়তো এক দুই দিন সময় লাগে, আর যেগুলো কাছে আছে দিনেরটা দিন করে দিই।
যারা যারা বাইক নিতে চান সরাসরি চলে আসতে পারেন আবিদ মোটরে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।